আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যামেরার পিছনের আমি রাত্রি আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন ব্লগে। আজকে আমাদের Cox's bazar পার্ট 2 ভিডিওটি আপলোড করছি। এখানে আমরা কী কী অ্যাক্টিভিটিস করলাম সেকেন্ড ডেতে সেগুলোই আমি তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা পার্ট 1টি এখনও দেখেননি তারা পিন কমেন্টে দেখে আসতে পারেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমার বেড থেকে এই ভিউটা দেখতে অনেক ভালো লাগছিল। যেহেতু আমরা জানুয়ারির দিকে এই ট্যুরটা দিয়েছি, তাই তখন সকালে ভালো ওরকম কুয়াশাই ছিল। কুয়াশায় ঢাকা সমুদ্রটা দেখতে অন্যরকম সুন্দর লাগছিল। সকাল সকাল উঠে পড়েছি কারণ আজকে 12টার মধ্যেই আমরা চেক ইন করব, নতুন একটি কটেজে উঠব। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা উপরে চলে যাব আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য। যেহেতু ব্রেকফাস্টটা 8টা থেকে 10টার মধ্যে টাইম, তো আমরা একটু সকালেই উঠেছি কারণ আমাদের প্ল্যান আছে আমরা প্রথমে ব্রেকফাস্টটা করব, দেন একটু ফ্রেশ হয়ে আমরা যাব সুইমিং করতে। যেহেতু সুইমিংটা এখনও যাওয়া হয় নাই, আজকেই আবার 12টা বাজে চেক ইন, সুইমিংটা করব, দেন 12টার মধ্যে আবার চেক ইনও করতে হবে। সময় অল্প হাতে, তাই ঝটপট করেই নাস্তা খেতে আগে চলে গেলাম।
তোমার
আমার হাজব্যান্ড এখানে খাবার নিয়ে নিচ্ছে। এখানে সকালের নাস্তা বলতে আমরা নর্মালি যা যা বুঝি, পরোটা, হালুয়া, ভাজি, তার সাথে ভুনা খিচুড়ি, ডিম ভুনা, স্যুপ, পাস্তা, নুডলস, তারপর বিভিন্ন রকম জুস, চা, কফি সবই ছিল এই বুফেতে।
এটা কি?
কোনটা এটা? সোয়েটার।
তোমার মেল সিটার আছে মামি।
ও একটা খাইতে পারলে আবার নাই।
মেল সিটার।
পরোটা দিয়ে খাবে একটা, খিচুড়ি দিয়ে খাবে।
তোমার মেল সিটার। তোমার মেল সিটার।
হ্যাঁ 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 ঠিক। খাবার তো কথা। ছোট ছোট হাফ প্লেট তো দেওয়ার কথা। যদিও বা টাইম শর্ট থাকার কারণে আমি অনেক কিছুই ক্যামেরা রেকর্ড করতে পারিনি। ঝটপট নাস্তাটা করে এখন আমরা রুমে চলে এসেছি। এখন আমরা যাব সুইমিংয়ের জন্য, তো একটু ফ্রেশ হয়ে তারপর যাব। মাত্রই নাস্তাটা করলাম, ভাবলাম একটু রুমে রেস্ট নেই, একটু ড্রেসটা চেঞ্জ করি, দেন সুইমিংয়ে যাব।
এখন কুয়াশাটাও অনেকটা কমে এসেছে, ঠান্ডাটাও কম। অত সকালে ঠান্ডার মধ্যে আসলে সুইমিং করাটা একটু পসিবল না। তো এখন অলমোস্ট 11:30 12টা বেজে যাচ্ছে। তো এই সময় আমরা সুইমিং করতে যাব। যদিও বা আমার চেক আউট সময় 12টাতেই ছিল, বাট আমরা সুইমিংয়ের ওইখানে অনেকটা সময় কাটাই, তারপর আমরা চেক আউট করি, একটু লেট করি, 1-2 ঘন্টা লেট হয়। তো তারা বলছে কোনো প্রবলেম নেই, আপনারা লেট করে চেক আউট করতে পারেন, সমস্যা নেই, কথা বলিয়ে নিছি। তো এখানে আমরা সুইমিং এরিয়াতে চলে এসেছি। সুইমিংটা আমরা যে ফ্লোরেই ছিলাম, সেকেন্ড ফ্লোর, ওই ফ্লোরেই সুইমিংটা খুবই ভালো লাগছিল, কারণ সুইমিংয়ে শুধু আমরাই ছিলাম, নিরিবিলি ছিল। আমি, আমার মেয়ে, হাজব্যান্ড। এই ফার্স্ট আমার মেয়ে সুইমিংয়ের জন্য আসছে, ও খুবই এক্সাইটেড কখন নামবে, সুইমিং করবে, ছোটাছুটি করছিল। আর swimming pool থেকেও কিন্তু সি ভিউটা পাওয়া যায়, খুব সুন্দর ভিউ এখান থেকেও পাওয়া যায়। সুইমিং পুলটার সামনের সাইডটাতে সি ভিউ, সুন্দর একটা ভিউ, তার অপোজিটে আবার অনেক সুন্দর পাহাড়, মানে দুইটাই ভিউ আপনি একসাথে পেয়ে যাবেন। পিছনের সাইডটাতে অনেক পাহাড় রয়েছে, জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছেন, কুয়াশার কারণে অত ভালো বোঝা যাচ্ছে না, বাট পিছনে সারি সারি অনেকগুলো পাহাড় রয়েছে। এটা খুবই রিল্যাক্সিং ছিল। আপনারা যারা এই মিড রেঞ্জের মধ্যে swimming pool, breakfast, sea view room সব চান, তারা অবশ্যই নিঃসন্দেহে এই হোটেলটি বেছে নিতে পারেন। আমি আপনাদের জন্য এই হোটেলের ডিটেলস পিন কমেন্টে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। তারপর আমি লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হলো দক্ষিণ কলাতলী বিচ মেরিন রোডেই, ডলফিন মোড় থেকে বেশি হলে 5 মিনিট দূরত্ব হবে। সানসেট বে, আশেপাশে কাউকে জিজ্ঞেস করলেও তারা দেখাই দিতে পারবে। আশা করি খুব সহজেই চলে আসতে পারবেন। সুইমিং পুলের এখানে আমরা অনেকটা সময় কাটাই, যদিও বা আমাদের হাতে সময় কম ছিল, 12টার বেশি হয়ে যাচ্ছিল টাইম, তারপরও আমরা একটু কথা বলে আর একটু বেশি সময় থাকি, কারণ আমার মেয়ে সুইমিংটা অনেক enjoy করছিল। যাই হোক, আমরা খুব ভালো সময় কাটাই হোটেলটাতে বলতেই হবে। তারপর আমরা চলে যাব, আমরা যে কটেজটা কাল রাত্রে বুকিং করে এসেছি ওখানে, যারা আগের ভিডিওটা দেখেছেন তারা বুঝতে পারছেন আমি যে কটেজটার কথা বলছি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমি এটারও ডিটেলস নিয়ে আসবো। এখন পর্যন্ত যারা আমার এই ফুল ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.